নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সন্দেশখালি নিয়ে সুকান্ত মজুমদার, BJP রাজ্য সভাপতি, তিনি একটু জঙ্গি আন্দোলন করতে চেয়েছিলেন বা কিছুটা করেওছেন বলা যায়। তো সেই নিয়ে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ তারা তাদের চর্চার মধ্যে শুরু হয়েছে, তাহলে সুকান্ত কি ফোকাসে আসতে চাইছেন, মানে শুভেন্দু অধিকারী যে ফোকাসটা তিনি টেনে নেন সম্ভবত মিডিয়া ফোকাসটা, সেটা থেকে সুকান্ত কি কিছুটা নিজেকে ফোকাসে আনতে চেয়েছেন? সেই লড়াই কি শুভেন্দু সুকান্তর মধ্যে শুরু হলো? কারণ সন্দেশখালি নিয়ে শুভেন্দু সুকান্ত দুজনেই আন্দোলন করছেন বা করেছেন। তো শুভেন্দুকে পাল্টা দেওয়ার জন্য সুকান্ত কি এই জঙ্গি আন্দোলনের পথে গেলেন বা গিয়েছিলেন? তো সেই চর্চা রাজনৈতিক পর্যবেক্ষকরা করছেন, কারণ তাদের মত যে ফোকাসের যে থাকা, মিডিয়া ফোকাসে থাকা বা ফোকাসের আলোটা শুভেন্দু একাই শুষে নিচ্ছে, এরকম একটা ভাব BJP র মধ্যে রয়েছে। তো সেই আলোটাকে কিছুটা হচ্ছে গ্রাস করে নেওয়ারই কি লড়াই ছিল সুকান্ত মজুমদারের এই জঙ্গি আন্দোলন? তো সেই চর্চাই এখন চলছে। কেন চলছে আমি তার একটু ব্যাকগ্রাউন্ড আপনাদের বলি। সন্দেশখালীর ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী সোমবারই সন্দেশখালী বিধায়কদের নিয়ে সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে বাসন্তী রোডে পুলিশ আটকে দেয় সেই বিধায়কদের বাস। তিনি সেখানে কিছুক্ষণ ধর্ণা দিয়ে তারপরে ফিরে আসেন এবং বলেছিলেন যে পরবর্তীকালে তিনি যাবেন। তো মঙ্গলবার দিন সুকান্ত মজুমদার তিনি বসিরহাটে গিয়েছিলেন, পুলিশ তাকে আটকাতে পারে এই আশঙ্কায় সুকান্ত একটা কৌশল করেছিলেন। তিনি হৃদয়পুর থেকে ট্রেনে চেপে বসিরহাট যান এবং সেখান থেকে মোটর বাইকে চেপে বসিরহাট এসপি অফিসের কাছে যান। তারপরে BJP কর্মীদের নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে তিনি এসপি অফিসের দিকে যখন এগোচ্ছিলেন তখন পুলিশের সঙ্গে BJP সমর্থকদের খণ্ডযুদ্ধ বাঁধে, সুকান্ত দেহরক্ষীও জখম হয়েছিলেন। তো সেদিনও রাতে BJP র কয়েকজন কর্মীকে পুলিশ আটকও করেছিল ওই পুলিশের উপর ইটপাটকেল ছোড়ার অভিযোগে, যখন তারা ব্যারিকেড ভেঙে এসপি অফিসের দিকে এগোচ্ছিলেন। তো সেই আটক BJP কর্মীদের ছাড়ার প্রতিবাদে সুকান্ত মঙ্গলবার এসপি অফিসের সামনে ধর্ণা দেন অনেক রাত পর্যন্ত। তারপরে পুলিশ তাদেরকে আটক করে ফের তারা ধর্ণা তোলেন। তো এইটার পরে বুধবার দিন আবার ঘটনা পরিবর্তন হয়। বুধবার দিন সুকান্ত মজুমদার সেদিন রাতে টাকি হোটেলে ছিলেন। বুধবার দিন সেই টাকি হোটেলে BJP সমর্থকরা দুটি সরস্বতী ঠাকুর নিয়ে আসেন। পুলিশ সেই টাকি হোটেল ঘিরে রেখেছিল বিরাট পুলিশ বাহিনী দিয়ে। তো সুকান্ত মজুমদার পেছনের হোটেলের পেছনে একটি রাস্তা দিয়ে একটি সরস্বতী ঠাকুর নিয়ে তিনি ইছামতির পাড়ে এসে হচ্ছে পুজোর ব্যবস্থা করেন, সেখানেও পুলিশ ছিল। এরপরে যখন সুকান্তবাবু সেই পুজো সেরে যখন আবার হোটেলের দিকে ফিরছিলেন তখন পুরো রাস্তা তাকে পুলিশ ঘিরে রেখেছিল। এই সময় জানা যায় বা দেখা যায় যে সুকান্তবাবু পুলিশের একটি গাড়ির বনেটে উঠে পড়েন এবং সেখানে একটি ঘটনা ঘটে, সেখানে তিনি আহত হয়েছিলেন।
পুলিশ তাকে সেই গাড়ির বনেট থেকে নামানোর চেষ্টা করেছিল এক পুলিশ কর্মী, কিন্তু সুকান্ত বাবু তিনি নামছিলেন না। পরবর্তীকালে জানা যায় বা দেখা যায় ভিডিওতে যে এক মহিলা BJP কর্মী তিনি ওই পুলিশ কর্মীকে হাত ধরে টেনে নামান এবং সুকান্ত মজুমদারকেও হাত ধরে তিনি টান দেন এবং তখনই সুকান্ত বাবু বনেটের উপর পড়ে যান, পড়ে তিনি আঘাত পান। পুলিশ ওই ভিড়ের মধ্যে সুকান্ত বাবুকে উদ্ধার করে বসিরহাট হাসপাতালে নিয়ে আসেন। পরবর্তীকালে BJP নেতা কর্মীরা তাকে কলকাতার বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি করেন। তা সুকান্তবাবুর এই ভিডিওটি প্রকাশ্যে আসার পরে পরিষ্কার বোঝা গিয়েছে যে ওই ঘটনাতে পুলিশ কর্মীরা তাকে বনেট থেকে নামানোর যখন চেষ্টা করছিলেন তখন BJP র এক মহিলা কর্মী তিনি তার মাঝখানে অনুঘটক হিসাবে কাজ করেছিলেন এবং তিনি ওই পুলিশ কর্মীকে হাত ধরে টানা বা সুকান্ত বাবুর হাত ধরে আরেক দিক থেকে টানায় তিনি ডিসব্যালেন্স হয়ে তিনি গাড়ির বনেটের উপর পড়ে গিয়ে আঘাত পান। কিন্তু একটা প্রচার হয়েছিল যে সুকান্ত বাবু ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে প্রচন্ড ধস্তাধস্তিতে তিনি পড়ে গিয়েছেন বা আহত হয়েছেন। কেউ কেউ বলছেন যে লাঠিচার্জ হয়েছিল সেই সময়, তখন তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, নানান ধরনের বক্তব্য শোনা গিয়েছিল। কিন্তু ভিডিওটিতে দেখা যা গিয়েছে তাতে এই ধরনের কিছুটা ঘটনার সত্যতা মেলে। তো সুকান্তবাবু নিজের ফেসবুকেও তিনি ওই ভিডিওটি দিয়েছেন। তো সেখান থেকেই দেখা যাচ্ছে যে গাড়ির বনেটের উপর যে এরকম একটা ঘটনা ঘটেছে যে এক পুলিশ কর্মী তাকে হাত ধরে টেনে সরিয়ে দেওয়া হলো এবং পরবর্তীকালে সুকান্তবাবুর হাত ধরে টানাতে তিনি বনেটের উপর পড়ে গেলেন। পুলিশ ওই মহিলা BJP কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে, আরো দুজনকে গ্রেপ্তার করেছিল। তো এইটার পরে সুকান্তবাবু হাসপাতালে এসে ভর্তি হন। যথারীতি মিডিয়া ফোকাস সুকান্তবাবুকে কেন্দ্র করেই চলে, কারণ সুকান্তবাবু সেখানে মঙ্গলবার দিন এসপি অফিস কে বিক্ষোভ দেখাতে গিয়ে তিনি ব্যারিকেড ভেঙে কর্মী সমর্থকদের নিয়ে যখন গেছেন তখন খণ্ডযুদ্ধ বাদে, তারপরে রাতে তিনি অনেক রাত পর্যন্ত এসপি অফিসের সামনে তিনি ধর্নায় বসেন। তো এইসব চলার পরে পরবর্তীকালে সরস্বতী পুজোর দিন তার সঙ্গে এই ঘটনা ঘটে, তিনি জখম হন। মোটামুটি প্রচারের আলোটা সুকান্ত মজুমদারের দিকে ছিল। তো শুভেন্দু সুকান্ত মজুমদার এই ঘটনায় তীব্র নিন্দা করেন এবং রাজ্যপাল সুকান্তবাবুকে দেখতে যান। কিন্তু শুভেন্দু তখনই বলেছেন যে তিনি আবার হচ্ছে বৃহস্পতিবার দিন সন্দেশখালি যাবেন এবং সেই মতো বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ তিনি অনেক বিধায়ককে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন। তিনি বলেন যে যেহেতু ওখানে 140 ধারা আছে, তাই তিনি তিনজন বিধায়ক আর তিনি চারজন মিলে একটি বাসে করে তিনি যান। কিন্তু দেখা যায় যে তাকে বাসন্তী রোডে পুলিশ একবার আটকায়, কিন্তু আটকানোর পরে আবার তিনি হচ্ছে যথারীতি সন্দেশখালির দিকে যাওয়ার চেষ্টা করেন। মালঞ্চ মোড়ে তৃণমূলের মহিলা কর্মীরা তারা শুভেন্দু অধিকারীকে দেখে স্লোগান দেন এবং পরবর্তীকালে রামপুরে গিয়ে পুলিশ আবার তাকে আটকায় এবং তিনি সেখানে থেকে ব্যাক করেন কলকাতা এবং বলেন যে হাইকোর্টে গিয়ে তিনি আদেশ নিয়ে এসে তিনি সন্দেশখালি যাবেন, এই ধরনের একটা ঘোষণা তিনি করেছেন। তো এখন BJP র অন্দরে চর্চা বা রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে সুকান্ত রাজ্য সভাপতি হওয়ার পরেও তিনি অনেক কর্মসূচিতে থাকলেও অংশগ্রহণ করলেও কিন্তু মিডিয়া ফোকাসটা মোটামুটি শুভেন্দু অধিকারী নিয়ে নেন, বরাবরই দেখা গিয়েছে। কারণ শুভেন্দু যা করেন, শুভেন্দু একটি জঙ্গি গোছের আন্দোলন করেন, শুভেন্দু বিধানসভা হোক বা বিধানসভা বাইরে হোক, সেক্ষেত্রে প্রচারের আলোটা ফোকাসটা সবসময় শুভেন্দুর দিকে থাকে, সুকান্ত তেমন তা পান না। তো পর্যবেক্ষকরা, রাজনীতি পর্যবেক্ষক একাংশের মত যে সুকান্ত বোধহয় একটু ওই ফোকাস, মিডিয়া ফোকাসটাতে তার দিকে টেনে নেওয়ার জন্য তিনি বসিরহাটকে কেন্দ্র করে এতটা জঙ্গি আন্দোলনের চেষ্টা করেছেন এবং নিজে থেকে সেটা করেছেন। এক্ষেত্রে হয়তো শুভেন্দুকে কিছুটা টেক্কা দিয়েছেন, কিন্তু শুভেন্দু তো ভেবেছিলেন যে বৃহস্পতিবার তিনি পাল্টা কিছু করে হয়তো সেটাকে আরো ঘুরিয়ে দিতে পারবেন, সুকান্তর দিক থেকে তিনি সেটা হয়তো টেনে নিতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার তিনি সেটা করার হয়তো সুযোগ পাননি, তাই তিনি আদালতে যাবেন, হাইকোর্টে যাবেন, গিয়ে সেখান থেকে আদেশ নিয়ে তিনি যাবেন, এরকম একটা ঠিক হয়েছে। কারণ এর আগেও সুকান্ত সভাপতি হওয়ার পরে হাজরা মোড়ে তিনি একটি কর্মসূচি নিয়েছিলেন। সেই কর্মসূচি নিয়ে তিনি যখন কালীঘাটে মুখ্যমন্ত্রী বাড়ির দিকে চলে গেছিলেন, তো কর্মী সমর্থকদের পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং পুলিশ গ্রেপ্তার করে তাকে লালবাজারে নিয়ে আসে। দিনভর তিনি লালবাজারে থাকার পরে রাতে তিনি যখন সেন্ট্রাল লকআপ থেকে বেরোন তখন কর্মীরা তাকে মালা দিয়ে স্বাগত জানিয়েছিলেন। তারপরে 2023-এ জানুয়ারি মাসে গঙ্গাসাগর মেলার আগে তিনি গঙ্গা আরতি করবেন বলে ঠিক করেছিলেন, পুলিশ অনুমতি দেয়নি, তা সত্ত্বেও তিনি কৌশল বদলে অন্য ঘাট দিয়ে গঙ্গায় গিয়ে সেখানে গঙ্গা আরতি করেন। পরবর্তীকালে পুলিশ যখন গঙ্গা আরতি করার জন্য আইন অমান্য করে গঙ্গা আরতি করার জন্য যখন BJP কর্মীকে ধরে ভ্যানে করে নিয়ে আসছিল, সুকান্ত সেই ভ্যানের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন। পরবর্তীকালে পুলিশ সুকান্তকে গ্রেপ্তার করে এবং সারা রাত তাকে সেন্ট্রাল লকআপে রাখা হয়। তো এরকম পরের দিন BJP কর্মীরা তাকে ফুলমালা দিয়ে স্বাগত জানান। তো এর আগে হাজরায় বা গঙ্গা আরতি করতে গিয়ে সুকান্ত এরকম জঙ্গি আন্দোলনের কিছু কি বলে ইয়ে রেখেছিলেন, নিদর্শন রেখেছিলেন। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছিল যে BJP তে জঙ্গি আন্দোলন বা এই ধরনের কিছু পুলিশের সঙ্গে যেসব সংঘর্ষের ঘটনা বা কিছু, তাতে মোটামুটি মিডিয়া ফোকাসটা শুভেন্দু বেশি পেয়ে যান, সুকান্ত তেমন খুব একটা ফোকাস পান না। তো এবার হয়তো সুকান্ত একটু কোমর বেঁধে নেমেছিলেন, অনেকেরই মত যে সন্দেশখালি নিয়ে তিনি কি বলে কোমর বেঁধে নেমেছিলেন এবং তিনি সেই আইন অমান্য থেকে শুরু করে পরবর্তী দিনে বুধবার দিন সরস্বতী পুজোর দিন যা তিনি ঘটালেন বা ঘটাতে গিয়ে তিনি আহত হয়েছেন, তো এটা হয়তো তিনি অনেকটাই হচ্ছে শুভেন্দুকে টেক্কা দিতে পেরেছেন এই ব্যাপারটাতে। তো এটাতে তিনি কিছুটা আশ্বস্ত হবেন যে জঙ্গি আন্দোলন করে তিনি শুভেন্দুকে অন্তত বা মিডিয়া ফোকাসটা তিনি শুভেন্দু থেকে অনেক বেশি পেয়েছেন, এরকম একটা ভাব রয়েছে। কারণ BJP অবশ্য দলের কর্মী নেতারা অন্য কথা বলছে, সুকান্ত বাবু ইস্যুভিত্তিক লড়াইতেই তিনি গিয়েছিলেন, সেখানে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, সেই কারণেই হচ্ছে মহিলারা অত্যাচার করে বিক্ষোভ দেখিয়েছে, সেই কারণে BJP আন্দোলন করছে বা সেই কারণে সুকান্ত বাবু সেখানে গিয়েছিলেন বা সেখানে আন্দোলন করেছেন, BJP কর্মীদের সাথে থেকেছেন। সুকান্ত বাবু জখম হওয়ার ঘটনাতে বা সুকান্ত বাবুকে ওই দিন মঙ্গলবার দিন এসপি অফিসের সামনে BJP কর্মীদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে, প্রতিবাদে বৃহস্পতিবার দিন বিভিন্ন এসপির অফিসে BJP র কর্মীদের ঘেরা অবস্থান ছিল, সেখানেও অনেক জায়গাতে ধস্তাধস্তি হয়েছে পুলিশের সঙ্গে, কি বলে ঘটনা কিছু ঘটেছে। তো সুকান্ত বাবু BJP র বক্তব্য যে সুকান্ত বাবু কি বলে মহিলাদের উপর অত্যাচার হয়েছে সন্দেশখালিতে, সেই কারণেই তিনি গিয়েছিলেন। এটা কোনো ফোকাস পাওয়ার ব্যাপার নয়, মিডিয়া ফোকাসের ব্যাপার নয় বা শুভেন্দুবাবুর সঙ্গে কোনো লড়াইয়ের ব্যাপার নয়। এটা তিনি কর্মীদের মনোবল যোগাতে বা সেই আন্দোলনকে আরো ত্বরান্বিত করার জন্যই তিনি গিয়েছিলেন। তো শুভেন্দুবাবুরা বা সুকান্ত বাবুরা যে ঘটনা নিয়ে আন্দোলন করছেন বা সিপিএম বা কংগ্রেস করছে, সন্দেশখালিতে মহিলাদের উপর নির্যাতন, শ্লীলতাহানি এসবের ব্যাপারে, তো সন্দেশখালিতে সেক্ষেত্রে সেখানে রাজ্য মহিলা কমিশন গেছে, তারা মহিলাদের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলেছে। রাজ্য পুলিশের তরফে 10 জনের একটা টিম তৈরি হয়েছে, সেখানে 2 ডিআইজি রয়েছে মহিলা, দেবস্মিতা দাস এবং সোমা দাস মিত্র। তারাও হচ্ছে মঙ্গলবার দিন বুধবার দিন বিভিন্ন মহিলার সঙ্গে কথা বলেছেন, আলাদা করে কথা বলেছেন। তারা পুলিশের পোশাকে যাননি, সাদা পোশাকে গিয়েছেন এবং জাতীয় মহিলা কমিশনের সদস্যরাও কথা বলেছেন। তো এখনো পর্যন্ত যেটুকু জানা গিয়েছে বা সংবাদ মাধ্যমে যে সমস্ত খবর এসছে, তাতে কোনো মহিলাই হচ্ছে তাদের প্রতি, তারা বলেছেন অনেক ক্ষেত্রে যে শিবু হাজরা বা উত্তম সর্দারের লোকজন রাতে পার্টি অফিসে ডেকেছে, তাদের হেনস্থা করার জন্য বসিয়ে রেখেছে, মিছিলে যাওয়ার জন্য জোর করতো, এসব ধরনের কথা হয়েছে, বা অনেকের জমি ভেরির জমি দখল করে নিয়েছে, পয়সা কড়ি দেয়নি, এইসব নিয়ে অভিযোগ করেছেন। কিন্তু কোনো মহিলাই এখনো পর্যন্ত ধর্ষণের অভিযোগ বা শ্লীলতাহানির অভিযোগ, সেটা জাতীয় মহিলা কমিশনের সদস্যদের কাছে হোক, পুলিশের 2 মহিলা ডিআইজির কাছে হোক বা রাজ্য মহিলা কমিশনের সদস্যদের কারোর কাছেই তারা করেননি। তারা মানসিক অত্যাচারের কথা বলল, তাদেরকে ধর্ষণ বা শ্লীলতাহানি অত্যাচার করা হয়েছে, কারণ এরা গিয়েছিল মূলত ওই মহিলাদের উপর নির্যাতনের কোনো ঘটনা ঘটেছে না তার লিপিবদ্ধ করতে, এবং তারা যদি সত্যিকারের কোনো অভিযোগ করতেন সেক্ষেত্রে তারা কোনো এফআইআর ড্র করতেন, কারণ সেক্ষেত্রে বলতে হয় যে কারা নির্যাতন করেছে, ধর্ষণ করেছে বা শ্লীলতাহানি করেছে, সেক্ষেত্রে নাম বললে পুলিশ এফআইআর ড্র করতো বা মহিলা কমিশনের সদস্যরা, জাতীয় মহিলা কমিশনের সদস্য বা রাজ্য মহিলা কমিশনের সদস্যরা, তারাও সেই অভিযোগ পেলে পুলিশের কাছে দিয়ে সেখানে এফআইআর ড্র করার একটা প্রক্রিয়া শুরু হতো। কিন্তু কোনো মহিলাই এই ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত করেনি, কারণ প্রত্যেকেই জানিয়েছে যে তাদের উপর মানসিক অত্যাচার হয়েছে, তাদেরকে রাতে ডাকা হতো, তাদের উপর মিছিলে যাওয়ার জন্য জোর করা হতো। কিন্তু অনেকেই যেটা পুলিশ আধিকারিক বা মহিলা কমিশনের সদস্য বা জাতীয় মহিলা কমিশনের সদস্যদের কাছে বলেছেন যে তারা শুনেছেন অন্যের কাছে অন্যদের নাকি করা হয়েছে, অন্যদের উপর নাকি অত্যাচার করা হয়েছে। এরকম অনেকেই এটা বলেছেন যে অন্যদের অত্যাচার করা হয়েছে বলে তারা শুনেছেন, জানি না অন্যদের অত্যাচার হয়েছে তারা কাদের থেকে শুনেছেন বা কিভাবে শুনেছেন বা শুনে তারা কেন এইভাবে রিয়াক্ট করলেন, সেটা ভবিষ্যতে তদন্ত করে নিশ্চয়ই বেরোবে। আর তৃণমূল তরফে বলা হয়েছে সুকান্ত বাবুর এই কি বলে আহত হওয়া নিয়ে যে আসলে সুকান্ত বাবু শুভেন্দুকে টেক্কা দেওয়ার জন্যই এই ধরনের নাটক করেছেন। তো তিনি জখম হয়েছেন, এখন শুভেন্দু পাল্টা কি করে সেটা আমরা দেখছি, কারণ এইরকম নাটক করতে গিয়ে তিনি এই কাণ্ড ঘটিয়েছেন। ওখানে তিনি দেখাতে চেয়েছেন যে তিনি বিরাট জঙ্গি আন্দোলন করছেন, এসব সুকান্তবাবুর নাটক। চাই না সুকান্তবাবু সত্যি সত্যি তার কি হয়েছে বা তিনি এখন ভর্তি আছেন হাসপাতালে, তার দ্রুত আরোগ্য কামনা করি। বৃহস্পতিবার চিকিৎসকরা তার চিকিৎসা করেছেন, তার এমআরআই হয়েছে, আরো কিছু টেস্ট হয়েছে। তো আশা করি তিনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে আবার তিনি আন্দোলনে যোগ দেবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।